লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি গত পনেরো তারিখে বলেছিলাম যে hamas এবং মানে hamas বা gaza র সাথে Israel এর যে যুদ্ধবিরতি চুক্তি ও বন্দি বিনিময় চুক্তি যে স্বাক্ষরিত হয়েছে, এটা Israel রক্ষা করবে না। আজকে মাত্র উনিশ তারিখ, আজকে Israel অফিসিয়ালি ঘোষণা দিয়েছে যে hamas তাদের চুক্তি রক্ষা করতে ব্যর্থ, এজন্য Israel হামলা অব্যাহত রাখবে। আমি সেদিনই বলেছি যে এরা কখনোই কথা রাখবে না, শুধুমাত্র বন্দি বিনিময় হয়ে গেছে, এখন ওদের উদ্ধার ওদের কার্যসিদ্ধি হয়ে গেছে, যার ফলে ওরা ভঙ্গ করে ফেলেছে। এবং সেদিন আমি বলেছি যে গ্রেটার Israel না হওয়া পর্যন্ত Israel কখনোই থামবে না। মুসলিমদের এখন জেগে ওঠার সময়, মুসলিমরা ঘুমাচ্ছে। আসলে মুসলিমদের ঘুমানোর রিজন হচ্ছে মুসলিমরা এখন দলে দলে গ্রুপে গ্রুপে বিভক্ত। মুসলিম তো আর মুসলিম নাই, মুসলিম এখন সব হয়ে গেছে মানে দলভিত্তিক, যে শিয়া, সুন্নি, আহলে হাদিস, সালাফি, হানাফি, হাম্বলি ইত্যাদি ইত্যাদি, কত কত রকম চিশতিয়া মিস্তিয়া কাদেরিয়া কত কিছু আছে। এই গ্রুপিং যতদিন থাকবে মুসলিমরা কখনোই উঠতে পারবে না। আমি বলেছি যে শুধুমাত্র ওই দলটি বিজয়ী হবে যারা শুধুমাত্র নিজেদেরকে মুসলিম হিসেবে পরিচয় দেয়, কোনো গ্রুপিংয়ের মধ্যে যায় না, পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে ভালোবাসে, কোনো গ্রুপের মধ্যে যায় না, বিভক্তের মধ্যে যায় না, তারাই শুধুমাত্র বিজয় অর্জন করতে পারবে এবং তারাই সেই হেদায়েতপ্রাপ্ত দলটি হবে ইনশাআল্লাহ তাআলা। তো যারা আমার ভিডিও দেখছেন, যদি কেউ থেকে থাকেন এরকম কোনো মুসলিম, তাহলে নিজেদেরকে প্রস্তুত রাখেন। প্রস্তুত বলতে হচ্ছে কীভাবে প্রস্তুত করবেন, নিজেদের সেলফ ডেভেলপমেন্ট করবেন, পাঁচ ওয়াক্ত সালাত পড়বেন, হালাল খাদ্য খাবেন, হারাম থেকে দূরে রাখবেন থাকবেন, চোখের হেফাজত, নফসের হেফাজত এগুলো করবেন এবং চোখ কান খোলা রাখবেন। সামনে পরিস্থিতির জন্য যে আপনি বসে থাকবেন ব্যাপারটা এরকম না, দুনিয়ার জীবন চালানোর জন্য যে আয় রুজির বৈধ পথ আছে সেগুলো চালাবেন, পাশাপাশি হচ্ছে নিজেদেরকে সেলফ ডেভেলপমেন্ট করবেন ইমানকে উন্নত করার জন্য। ইমান উন্নত হলে আপনি সেই হেদায়েতপ্রাপ্ত দলের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আপনার বিভ্রান্ত হওয়ার দরকার নেই যে আমি কোন দলটা সেই সহি দল, কোন দলটা, এরকম চিন্তা করার দরকার নেই। সময় আসলে আপনি নিজেই বুঝতে পারবেন কোন দলটা সহি দল বা কোন সেই সময়টা আসলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। সুতরাং দ্বিধাবিভক্ত হবেন না, নিজেদেরকে সেলফ ডেভেলপমেন্ট করেন ইনশাআল্লাহ তাআলা আপনারা সেই মুক্তিগামী দলের অংশ হতে পারবেন, বিভক্তের মধ্যে যাবেন না। সবাই ভালো থাকবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।